ভাই, এই
রোল অ্যাকশন।
তো
দেশে যত বন্ডামি করস, এই দেশে কোনো বন্ডামি চলবো না। এই দেশে যা চলবো সব একদম আগুন, কোনো বন্ডামি এই দেশে এলাও না। কোনো ফোন আসছে কি আমার ফোনে?
পাঁচ কি
কেন
দাও, এনে দাও।
না ফোন হয় নাই,
তাইলে তাইলে ওটা কিন্তু আর খুললো না।
তাহলে ফোন থাও। তো শোনো, এই যে কিছুক্ষণ আগে যে একটা ছেলে বলল যে অনেক কাজ করছি হিসাবই নাই,
এটার মধ্যে আমি একটু মজা পাইছি, সেই মজা পাইছি আমি।
এটা ভুল হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
তাহলে তুমি কাজ করো কয় বছর ধরে?
এই বাদ দাও, শুনো এটা।
না,
ওই আমি আমার কথা ভাই, এটা আক্ষেপ আমার, আমি তোমার ভিডিও দেখলাম না আজ পর্যন্ত।
হ্যাঁ হয় না, দেও নাই তোমার লিঙ্ক দেবো,
না, তুমি এখনই দাও ভাই আমার লিঙ্ক, তুমি এখনই দাও।
আর নেট নাই আমার কাছে।
হ্যাঁ, তোমার ভিডিও দিও, তোমার ভিডিও দেবার হইতাইছে যে হলো এই কি তুমি কি হিরো করো নাকি
আর ভিডিও কিন্তু দেখলাম না।
রে বই
ওরা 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 বুঝবুনি, আর ভিডিও দিলেই তো বুঝবো, ওরা বুঝবুনি।
হাইটাই? হ্যাঁ, ওটা বুঝমুনি আগে, ওটা বুঝমুনি।
তুমি ভিডিও দিও ভাই,
এই রকি ভিডিও করে হিসাবই নাই, অনেক কি হিসাবই নাই।
হিসাবই নাই তার। বুলেট যদি খালি থাকতো এনে।
এই বুলেটের সামনে কথাটা কইছে, বুলেট তুমি খালি মনের ভিতরে লেখা রাখো।
আচ্ছা আমি একটা কথা বলি তোমাদের, রকি তোমাকে না, তোমরা শুইনো, তোমাকে কইতে সরে কইতাছি।
কও
সাপোজ তুমি ফার্স্ট যে গল্পটা করছো ওই গল্পটা মনে আছে? জীবনের ফার্স্ট লাইভে যে গল্পটা করছো মনে আছে?
না, টিকটক করছিলাম
জীবনের শর্ট ফিল্মের কথা বলতাছি, ফার্স্ট কি গল্প করছিলাম?
টিকটক না রে ভাই, গল্প গল্প তো বোঝাই
না, গল্প মনে নাই, মানে কি বাগেরে হেরা কি করে আমি দেখা কথা কিছুই বুঝি নাই।
হ্যাঁ আরে তুমি করছো, তোমার নিজের মাইসের কথা বলতাছি না, নিজে তুমি জীবনে তোমার লাইফের ফার্স্ট কোন কাজ করছো, কি নাম গল্প?
নিজেরটা ইউটিউব, ইউটিউব।
হ্যাঁ ওই যে রিমে, এখন আমরা করতেছি ইউটিউব, ওই যারা কথা বলছে না মিয়া, তোমারে বলছি তুমি কি গল্প
হে মিয়া, আমার ওই নাটকের নাম ইউটিউব, আমি এটা বলছি, আমি এটাই তো কইলাম, তুমি যেটা কইছো আমি এটাই কইছি।
এইটা বকও, এইটা বলো যে ইউটিউব
তো আমরা কথা বাদ দিই যে কথা বিষয়
না, হিসাবই নাই তার, না
তো
না, ওই ওই ভুল।
এই কথা বলছে হিসাবই নাই।
ওর কাহিনী দেখে মানে একটা ভিডিওর কথা মনে হলো, মানে একটা টিকটক ভিডিওর মতোই আর কি দেখছিলাম।
তোমার চ্যানেলে কয়টা মাল গেছে? এই যে তোমার চ্যানেল যে ছিল,
মানে ওই মোবাইলের শোরুমে সবুজ নামের একটা পোলা দোকানে থাকে, তো কাস্টমার আয়া বলতেছে, ভাই ওই যে লাল মোবাইলটা দেখান তো। এই সবুজ মোবাইলটা দেখাতো। আরে না ভাই আমি লাল মোবাইল দেখাইতে কইতেছি। আরে ভাই আপনি এত কথা কন কে, দেখাইতেছে তো, এই সবুজ মোবাইলটা দেখাতো। তো কাহিনী হয়েছিল এরকম। তো ইউটিউব তোমার তো বলতে হবো যে প্রথমে আমার লাইফের ফার্স্ট ইউটিউব জগতে টিকটক কিছু না, টিকটক বাতিল, অন্য টিকটক কি?
আমি কই নাই, আমি কই নাই, আমি কই নাই,
খারাও, টিকটক কি? টিকটক কিছু না। তো তোমার মেন উদ্দেশ্য হইতেছে ইউটিউব। ইউটিউবে তোমার ফেস, মানে ইউটিউবের যে ভিডিওগুলা ওইগুলা কবে করছো, কতদিন আগে করছো, বা সর্বপ্রথম কোন ভিডিওতে তোমার ফেস গেছে, মানে ই করছো, অভিনয় করছো, তো এই ভিডিওর নাম কি, ইউটিউব। তো এইরকম করে বলতে যে আমার জীবনের ফার্স্ট যে গল্পটা করছি, গল্পের নাম ছিল ইউটিউব, হয়তো বা কোনো ফানি কন্টেন্ট।
আঙ্গ মনে হয়
তো তুমি এইভাবে বলতে পারো। তুমি তো এমন ভাবে প্রশ্নের উত্তর দিলা, এইভাবে যদি অন্য কোথাও যায় দেও, বাকিটুকু ইতিহাস।
আঙ্গ তো লাগ হইছে না, আঙ্গ তো লাগ হইছে
আমি একটা কথা কই, আমি
আমাকে ওই যে সর্বপ্রথম গল্প বাবা হত্যার প্রতিশোধ, পুরা গল্পের থিম কয়ে দিমু যে কনে কি আছে,
এক নামে কোনে কি আছে।
জীবনের প্রথম যেদিন এই মিডিয়ার ভিতরে ঢুকি, এটা কই থাকি জানো?
হয়তো আর কোনোটা না কইতে পারলাম।
মোবাইলে 7 দিন কাজ করি, 7 দিন না 8 দিন, 8 দিন কাজ করার পরে মোবাইল থেকে গেলাম হে ম্যাক্স বিনি,
হুম।
অনেক কাজ করলাম হলো তোমার 7 দিন, 15 দিন কাজ ছিল সর্বমোট। তো প্রথমে গেছিলাম মোবাইলে যায় তোমার আমার হাতে ক্যামেরা দিত না, এই যে ক্যামেরাটা চলতো তখন, এটা চালাইতো আমার ওস্তাদে, আমার হাতে ক্যামেরা দিত না, সবাই ভয় পাইতো যদি বাই চান্স একটা চাপ লাগে বা ক্যামেরাটা হাতে থেকে পড়ে জায়গা, দিতে সাহস পাইতো না, তো দেয় নাই হাতে। তাদের সাথে সাথে খালি ককশিট তো ছিলই, ককশিট নিয়ে ধরে রাখছি এবং এরা ধরছি, ককশিট ধরার অ্যাঙ্গেল বুঝি নাই, আমার ওস্তাদে আদা দৌড়া দৌড়া দেখাইছে যে এই এবার করে ধর দেখ লাইট মানে নাকি, আবার দেখ এই পারলে দেখবি তুই সবসময় সবকিছু কইরাই ক্যামেরার মনিটর দেখবি, আমার সাথে খাড়াই থাকবি, যে তুই যে লাইটটা করলি বা লাইটটা লাগাইলি এটা কিরম দেখা যায়, তুই যত দেখবি তত শিখতে পারবি। পরে কই আচ্ছা ভাই ঠিক আছে।
তোমারে না ধীরে ধীরে।
এন থেকে ধীরে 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 মনে করো যে এই পর্যন্ত আসছি আর কি।
অবশ্যই।
এখন মনে করো যে যে কোনো ক্যামেরা হোক, কারণ আমি আমার কিছু বড় ভাইদেরও দেখছি তারা অনেক আগে থেকে ক্যামেরা চালায়, তারাও কিছু সময় ঠিক আমার ফোন দেয় যে ভাই এই জিনিসটা আমি পারতাইছি না, এটা করে দিও। তো দর্শক দেখা হবে।